মানে সবজি তরকারি তো এরকম বড়ি দিয়ে সবাই খায়, তাই তো আমরাও খাই, কিন্তু এইটা একটু অন্যরকম করে করেছি। এটা কিন্তু অনেক অনেকে কাঁচকলা দেয়, পেঁপে দেয়, সব আরও সবজি সবজি দেয়, বর সিম দেয়, বরবটি দেয়। আমি এসব দিইনি, আমার কাছে যা ছিল আমি তাই দিয়ে রান্না করেছি। শীতকালে যা সবজি ছিল তাই দিয়ে রান্না করেছি। বন্ধুরা রেসিপিটা দেখবে প্রথম থেকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আবার একটা রান্না নিয়ে এসেছি, দেখো নিরামিষ করব। তার জন্য লাগবে দেখো আলু, মূলো, সিম, বেগুন। তো এগুলোকে আমি এখন ভেজে নেবো এক এক করে। আর আগে থেকে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি, সেটা তোমাদের দেখাইনি কেমন করে কেটেছি, দেখতেই পাচ্ছি দেখো করে কেটেছি। আর এই দেখো লাগবে কতগুলো যে বড়ি, আর হচ্ছে এই দেখো জিরে বাটা, লঙ্কা বাটা এখানে, আর একটু হলুদ সর্ষে বেটে রেখেছি। এটা কালো সর্ষে না, হলুদ সর্ষে। আমি তো কড়াই গরম বসিয়ে দিয়েছি, এবার আমি তেল দিয়ে এগুলো এক এক করে ভেজে নিই। আমি সাদা তেলই দিই, তোমরা চাইলে সর্ষের তেল দিয়ে করতে পারো। ফোড়ন এখন কিছু দেবো না, আমি এগুলোকে এক এক করে ভেজে নেব। এখন এখন আমি হলুদ দেবো, কিন্তু নুন এখন দেবো না, নুন পরে দেবো। শুধু হলুদ দিয়ে ভাজবো সব। প্রথমে দেখ আলুগুলো ভেজে নিই। একটু একটু হলুদ দিয়ে ভাজবো, ভালো করে ভাজবো, লাল লাল করে একদম। এটা নতুন আলু, তবু আমি ভেজে নেবো। ভালো করে ভেজে নিলে পরে সবজির একটা কাঁচা গন্ধ করে না। আর ফোড়ন হিসাবে আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে পাঁচ ফোড়ন, সেটা তোমাদের দেখাবো। সবগুলো এক এক করে ভেজে নিই, তারপর তোমাদের দেখাবো ফোড়ন দেওয়ার সময়। দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে এই আরো সবজি যা আছে সেগুলো ভাজবো। তেলটা আমি একটু বেশি দিয়ে নিয়েছি, ওই তেলের মধ্যেই আবার দেখো সে একইভাবে মূলো কেটে রেখেছিলাম, ওই যে মূলোগুলো ভাজে ভেজে নেবো। এই দেখো একই রকমভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি আবার তুলে নেব। সিম ভাজবো এবার।
ভাজা হয়ে গেছে, এই দেখো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আবার তুলে নেব, একই গামলার মধ্যে সব কটাই তুলে নেব। দেখো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বড়ি কটা ভাজবো। এগুলো তো হাতে করা বড়ি না, বাজার থেকে কেনা হয় না, কি বড়ি জানি না। বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। ঠিক আছে, এই দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো, জানো। বেগুনগুলোকে ভেজে নেবো। দেখো ডুবো ডুবো করে একটু কেটে দিয়েছিলাম বেগুন, ভেজে নেবো। এই দেখো ভাজা হয়ে গেছে, ওই একইভাবে সব কটা ভেজে নিয়েছি। এবারে তুলে নেবো। আর ওইখানে দেখো গরম জল বসিয়েছি যে বড়িগুলোকে ভেজাবো বলে। দেখো কড়াইটা কেমন পুড়ে গেছে। এর মধ্যে আবার একটু তেল দেবো, অল্প করে দেবো, সবজি যেহেতু ভাজা আছে এই জন্য অল্প করে তেল দেবো। এবারে যে ফোড়ন দেবো তোমাদের বললাম, এই যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা যে ছিঁড়ে দিলাম, আর একটুখানি জিরে নেবো, গোটা জিরে। দেখো জল গরম হয়ে গেছে, এবার এই বড়িগুলোকে এর মধ্যে ভিজিয়ে দেবো। কাঁচা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটেছি। দেখো দেখো জিরে বাটা। আমি গুঁড়ো মশলা খুব কম ব্যবহার করি, আমি যা কিছু রান্না করি আমি বেটেই মশলা ব্যবহার করি। বাটা রান্না, বাটা মশলাতে রান্না করলে রান্নাটা টেস্টি রান্না হয়। দেখো ছোটো এরকম ছোটো চামচের দুই চামচ হলুদ গুঁড়ো দেবো। দেখো এবার নুন দেবো, মশলার মধ্যেই নুনটা দেবো। একটু মশলাটা কষিয়ে নিই। দেখো মশলাটা কষে যাচ্ছে। এবার আমি যে ভেজে রাখা আগের থেকে যে সবজিগুলো এবার দিয়ে দেবো ওর মধ্যে। আবার ভালো করে একটু কষিয়ে নেব।
এবার নুন, তখন তো নুন দিইনি, ভাজার সময় নুন দিইনি, এই দেখো এখন নুন দিয়েছি। আর একটুখানি সবজি থেকে একটু জল জল মতো মানে হয়েছে, জল ছেড়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে তারপর নামানোর আগে দিয়ে ওই যে আমি যেই হলুদ সর্ষেটা বেটে রেখেছিলাম ওইটাকে দিয়ে তারপর নামাবো। এক চামচ চিনি দিয়ে দেবো, এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার আবার ভালো করে নাড়াচাড়া করবো। কত সুন্দর কালারটা হয়েছে না বলো। এবার যে বড়ি দেখো ভিজিয়ে রেখেছিলাম, এই যে গরম জল, এই জলটা দিয়ে দেবো। এবার বেশি জল দিলাম না, যেহেতু আগে থেকে আমার সবজিগুলো ভাজা আছে এই জন্য বেশি জল দিলাম না, অল্পই জল দিলাম। এই দেখো, এই দেখো সর্ষেটা মনে হচ্ছে না পোস্তর মতো, এটা হচ্ছে হলুদ সর্ষে। এটাকে একটুখানি জল দিয়ে গুলে দেবো আমি, জল তো আছে এর মধ্যে, আর একটু জল দিয়ে গুলে দেবো। তোমরা চাইলে পোস্ত দিতে পারো, আমি পোস্ত ব্যবহার করিনি, আমি সর্ষেটাই ব্যবহার করছি। পোস্তটার একটা ফ্লেভার আর সর্ষেটার আর একটা ফ্লেভার। এই দেখো এবার এটা গোলা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো উপর থেকে। এবার একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কি দেখি। এই দেখো আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ঠিক আছে সেদ্ধ হয়ে গেছে। একটুখানি ঢাকা দিয়ে দেবো, তারপর একটুখানি পরে এসে হ্যাঁ গামলাটা দিয়ে আমি ঢাকা দিলাম, যেটা আমাদের সবজি ভেজে রেখেছিলাম ওটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। একটুখানি পরে খুলছি। এই দেখো ঢাকাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে না, আর সব গলে গেছে। এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে, মূলও সেদ্ধ হয়ে গেছে, দেখো মূলও সেদ্ধ হয়েছে খুব সুন্দর। এবার সিমগুলোও দেখি, দেখো সিমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো তরকারিটা। নিরামিষের দিন এরকম তরকারি বলো তো খুব সুন্দর লাগে না, গরম গরম ভাতের সাথে। দেখো নামিয়ে নেবো। তোমরা রান্না করবে আমার ভিডিওটা দেখে আর কমেন্ট করে বলবে কেমন হয়েছে। একটুখানি ঘি দিয়ে, আবার ঘিটা একটু পরে দিলেও অসুবিধা হয় না। আবার একটু নাড়িয়ে নিই।
পরে ঘি দিলে কি ঘিয়ের ফ্লেভারটা থাকে ভালো। এবার এবার নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা রেডি হয়ে গেছে, সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই দেখো রান্নাটা। তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, আর যেমন পাশে আছো পাশে থাকবে। আবার একটা রান্না নিয়ে আসবো। এখন এই রান্নাটা তোমরা সত্যি খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপরে বলবে। আমি তো খাবোই, তোমরাও রান্না করে খেয়ে বলবে। আর একটা রান্না নিয়ে আসবো তখন। জন্য টাটা।